৭ই জানুয়ারি ফের দুর্যোগের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। এই দুর্যোগের জেরে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় দুর্যোগের মুখে পড়তে চলেছে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং কোন জেলার কেমন আবহাওয়া থাকবে আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ৭ই জানুয়ারি নাগাদ একটি পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিমবঙ্গের উপরে প্রভাব ফেলতে চলেছে। ফলে দার্জিলিংয়ে তুষারপাত, পশ্চিমের জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ১০ই জানুয়ারি থেকে ঠান্ডা সেকেন্ড স্পেল শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ৮ই জানুয়ারির পর উত্তরবঙ্গের এবং ১০ই জানুয়ারি থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা কমতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দার্জিলিংয়ে আজ কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে আবহাওয়া শুকনো থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী ২ দিন রাতের তাপমাত্রা সেরকম বড় কোনো পরিবর্তন হবে না। তবে তারপরে ২ দিন তাপমাত্রা ২ থেকে ৩ ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এই সময়ের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে কোথাও হালকা থেকে মাঝারি, আবার কোথাও ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ আবহাওয়া শুকনো থাকবে। আগামী ২ দিন রাতের তাপমাত্রা সেরকম কোনো পরিবর্তন হবে না। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার ৪ই জানুয়ারি নাগাদ পুরুলিয়া, বাঁকুড়া এবং শুক্রবার ৫ই জানুয়ারি পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের কোনো কোনো জায়গায় খুব হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। প্রবল ঠান্ডার কবলে সমগ্র উত্তর ভারত, সঙ্গে রয়েছে ঘন কুয়াশা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন এর থেকে কোনো স্বস্তি পাওয়া যাবে না। আগামী ২ দিন পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ ও উত্তর রাজস্থানের কিছু অংশে শৈত্যপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে সতর্ক করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। আপাতত পশ্চিমবঙ্গের উপরে কোনো ওয়েদার সিস্টেম নেই। উত্তর পশ্চিম দিক থেকে হাওয়া থাকলেও তা খুব একটা শক্তিশালী নয়, যে কারণে তাপমাত্রা স্বাভাবিক কিংবা স্বাভাবিকের থেকে ১ ডিগ্রি উপরে রয়েছে। তবে দিন দুয়েকের মধ্যে তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.